সালাতুর আংটি পরে সালাত আদায় করলে সালাত কবুল হবে কি সালাত পড়লে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সালাত কবুল না হলেও সালাত পড়তে হবে আপনি যদি এখন সিগারেট খেয়ে আসেন তবুও সালাত পড়তে হবে যদি জেনা করে উঠে আসেন তবুও সালাত পড়তে হবে আপনার সব ইনকাম যদি সুদের হয় তবুও সালাত আদায় করতে হবে আপনি এখন মদ খেয়ে আসেন তবুও সালাত আদায় করতে হবে কেন বলেন তো এই জন্য যে আপনি যদি ওই সিগারেট খাওয়ার পরে বলেন যে চল্লিশ দিন থেকে বাদত কবুল হবে না একবার মদ পান করলে মদ পান করে বললেন যে আল্লাহ রসুল বলেছেন একবার মদ পান করলে চল্লিশ দিনে বাদত কবুল হবে না তা চল্লিশ দিন নামাজ পড়ে আর কি লাভ দুটো সমস্যা এক সালাত ছেড়ে দেওয়ার গুনা হবে আর ওই যে মদ খাওয়ার গুণা হবে ঠিক আছে এবার সালাত পড়লে কি হবে যেহেতু আপনার সালাদ কবুল হবে না সেহেতু সালাত আদায়ের কোনো নেকি আপনি পাবেন না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনা থেকে বেঁচে যাবেন আল্লাহ একবার এটাই ইবনুল কাইম রহমাল্লাহ লিখে গেছেন তার বইয়ের মধ্যে এবং এটাই সকল আলম আল্লা একমত পোষণ করেছে যে যত বড় পাপই হোক সালাদ ছেড়ে দেওয়ার চেয়ে বড় পাপ দুনিয়াতে নেই যত বড় এইভাবে ইবনুল কাহিম লিস্ট করেছে যে মানুষকে হত্যা করার চেয়ে বড়ো পাপ সালাদ ছেড়ে দেওয়া তারপরে হচ্ছে সুদ খাওয়ার চেয়ে বড়ো পাপ সালাদ ছেড়ে দেওয়া জেনা করার চেয়ে বড়ো পাপ সালাদ ছেড়ে দেওয়া কেন কেন বলেন তো এগুলোর চেয়ে বড় পাপ সালাদ ছেড়ে দেওয়া এই জন্য যে যেগুলো হচ্ছে নিষেধাজ্ঞা আর এটা হচ্ছে আদেশ একটা স্কুলে ভর্তি হলে স্কুল বলা যায় মোবাইল ব্যবহার করা যাবে না এই চুল এভাবে থাকতে হবে ড্রেস এভাবে পড়তে হবে এই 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 এগুলো হচ্ছে নিষেধাজ্ঞা মূল কাজটা হচ্ছে কি করতে হবে ক্লাসে এসে পড়তে হবে সব নিষেধাজ্ঞাগুলো মেনে বসে আছে কিন্তু ক্লাসে যায় না কোনো লাভ আছে কোনো লাভ নাই তাহলে ক্লাসে অনুপস্থিত থাকা বড় অপরাধ না ওই ভিডিও মোবাইল চালানো স্কুলে বড় অপরাধ ক্লাসে অনুপস্থিত থাকা সবচেয়ে বড় অপরাধ এটা আল্লাহর একমাত্র আদেশ মুসলমানদের জন্য একমাত্র আর কোনো আদেশ আল্লাহ দেয়নি আপনি দেখাতে পারবেন না যে আর কোনো আদেশ জরুরি ভিত্তিতে আপনাকে প্রতিদিন করতে হবে একটা ফরজ কাজের কথা বলেন তো যেটা জরুরি ভিত্তিতে প্রতিদিন আপনাকে করতে হবে বলেন না সালাদ ব্যতীত একটা ফরজ কাজের কথা বলেন যেটা প্রতিদিন আপনাকে করতে হবে জরুরি ভিত্তিতে আল্লাহর আদেশ কোথায় বছরে একবার রমজান আসে তিরিশ দিনিয়াম পালন করতে হয় ধনী না হলে জাকাত দেওয়ার কোনো প্রশ্ন নাই ধনী না হলে হজ করার কোনো প্রশ্ন নাই তাহলে কি করতে মুসলমান হয়েছে কেন মুসলমান হয়েছেন বলেন হিন্দু থেকে যে মুসলমান হলেন কি করতে সালাত আদায় করতে এই একটা কাজ করার জন্য মুসলমান হয়েছে আর কোনো কাজ নাই তাহলে যে সালাত আদায় করলো না ও আর সকল গুনাহের চেয়ে বড় কাজ করলো অতএব অষ্ট ধাতু পরে থাকলেও কবুল না হলেও সালা করতে হবে তবে অষ্ট ধাতু পরিধান করা অষ্ট ধাতু পরিধান করে মারা মারা গেলে শিরিকের উপর যাবে আর শিরিকের উপর মারা গেলে জান্নাতে যাওয়া কঠিন আর একটা ভুল ধারণা আপনাদের ভেঙে দিই আল্লাহ ওয়া তাআলা সকল গুনাহ ক্ষমা করতে পারে শিরিকের গুনাহ ক্ষমা করতে পারেন না এটা কিয়ামতে আমতে দুনিয়াতে আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে যদি মানুষ ক্ষমা চায় আল্লাহ তালা সির্কের গুণা ব্যতীত সকল গুণা ক্ষমা করতে পারে সির্কেরটা করবেন না এটা কোথায় কোথায় আর দুনিয়াতে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ ক্ষমা চাইলে সব গুণা ক্ষমা করবে শিরকের গুণাও ক্ষমা করবে সবাই তো মুশরিক থেকে মুসলমান হয়েছে আল্লাহ রসুলের যুগে সবাই কী থেকে মুসলমান হয়েছে মুশরিক থেকে মুসলমান হয়েছে আজকেও যতজন মুশরিক থেকে কী হচ্ছে মুসলমান হচ্ছে তাহলে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ সব গুণা ক্ষমা হবে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে অন্য গুনাহগুলো আল্লাহ চাইলে দয়া করে ক্ষমা করে দিতে পারে আল্লাহ আপনাকে ডাকে বলবে যে তুমি এই কাজ করেছো আল্লাহ এগুলো তো সবই করেছি বলবে যাও দুনিয়াতেও গোপন রেখেছিলাম কি আমাতেও গোপন রাখলাম কেউ ঠেকানোর আছে তাহলে অন্য গুনা আপনি তবা না করলেও আল্লাহ কিয়ামতের মাঠে নিজের দয়ায় ক্ষমা করতে পারে কিন্তু আপনি তবা না করলে কোন গুনাহটা ক্ষমা করবে না কিয়ামতের মাঠে সিরকের গুনাহটা ক্ষমা করবে না মাগরিবের দুই রাকাত সুন্নাতের পর নফল সালাত পড়া যাবে কি প্রতিদিন নিয়মিত আকারে না পড়াই উচিত কিন্তু এমনি স্বাভাবিক অর্থে পড়া যায় তেমন কোনো সমস্যা নেই কোন নির্দিষ্ট বক্তার হওয়া যাবে কি কোন নির্দিষ্ট বক্তা মাদ্রাসা সংগঠন যা বলেন এগুলো কোনো তাকলিদ করা এবং এককভাবে এককভাবে সঠিক বলা বলা জান্নাতের অধিকারী কাউকে এগুলো কোনোটা ইসলামের দৃষ্টিতে সঠিক নয় ইসলামে একমাত্র মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নির্ভুল একমাত্র আল্লাহ সুহানতার বাণী নির্ভুল বাকি সবাই কি মানুষ বাকি সবাই ভুল করতে পারে বাকি সবাই কি করতে পারে বাকি সবার কথা নেওয়া যেতে পারে সবার কথা বাদ দেওয়া যেতে পারে এই জন্য বাকি সবার হক হক কখনো কখনো থাকতে থাকতে পারে পারে নাও আমি একজন ভ্যান চালক মুদি দোকানের মালামালের সাথে সিগারেটও বহন করতে হয় এতে কি আমার পাপ হবে রসুল্লাহ সাল্লাই আলী বলেছেন যারা সুদ খায় তাদের উপর অভিশাপ যারা সুদ লেখে তাদের উপর অভিশাপ যারা সুদ দেয় তাদের উপর অভিশাপ যারা সুদের সাক্ষী হয় তাদের উপর অভিশাপ যারা মদ খায় তাদের উপর অভিশাপ যারা মদ বিক্রি করে ওদের উপর অভিশাপ যারা মদের ব্যবসা করে ওদের উপর অভিশাপ যারা মদ বিক্রি করতে ব্যবসা করতে সহযোগিতা করে এদের উপর অভিশাপ মাদকতা বিড়ি সিগারেট এগুলোতে কোশ্চেন কালে সহযোগিতা করা যাবে না তা আয়াল বির্রে তাকওয়া তাসমে ওয়াল তোমরা সৎ কাজে সহযোগিতা করো অসৎ কাজে সহযোগিতা コーリオンな。